দেশ বিদেশ হতে রাজা মন্ত্রী পেয়াদারা সেই গানের আসরে নাচ দেখতে এসেছে। আর খেয়াল করুন, আশা করি ভালো লাগবে, কারণ ফরমাইশি কথা রাখছি। চাইলেছেন কি তো কলকাতার সেই দামি নর্তকী, কলকাতার সেই দামি নর্তকী সবাই দেখে ভিড়ই করিল। আরে হেলে দুলে সেই নাচনে ওয়ালি আসর বেশ জমা ছিল। সেই নাচনেওয়ালিকে কলকাতা থেকে আনা হয়েছে, আর সেই নাচনিওয়ালা দেখার জন্য অনেক ভিড় হয়েছে। আর হেলে দুলে সেই নাচনিওয়ালি আসরটাকে ভালো জমাচ্ছিল। খেয়াল করুন তো, চারিদিকে খুশির জোয়ার, মূর্তিতে সব মতোয়ারা। চারিদিকে খুশির জোয়ার, মস্তিতে মতোয়ারা। আর খানা পিনা নাচা নাচি চলছে রঙিন জলের ফোয়ারা। চারিদিকে সব খুশির জোয়ার, মস্তিতে মতোয়ারা, আর খানা পিনা নাচা নাচি চলছে রঙিন জলের ফোয়ারা। আর কি হচ্ছে তো সোনা দানা টাকা পয়সা সেই নাচনে वाली মণি মুক্তার হার পেল। আর নাচনে वाली গলায় টাকার মালা দিয়ে এক জমিদার বলছিল কি কে লাগছে কি সুন্দর তোলা পাছারে পাছারে পাছারে। সবাই মিলে হবে ডান্স হবে বসে বসে। এ লাগছে তোকে সুন্দর, এ লাগছে তোকে সুন্দর, তোলা পাছারে পাছারে পাছারে। লাগছে তোকে সুন্দর, এ লাগছে তোকে সুন্দর, তোলা পাছারে পাছারে পাছারে। হ্যালো, এদিকে দেখো, দেব টাকার মালা গলায়, আর দেব টাকার এ মালা গলায়, কোমর নাচারে নাচারে নাচারে। লাগছে তোকে সুন্দর, এ লাগছে তোকে সুন্দর, তোলা পাছারে পাছারে পাছারে। লাগছে তোকে সুন্দর, তোলা পাছারে পাছারে পাছারে। লাগছে।